মামা বটতলা যাবেন?
হ্যাঁ যাবো, উঠেন। মামা দাঁড়ান, কত দিলেন?
বিশ টাকা
এন থেকে এনে বিশ টাকা,
ভাড়া তো বিশ টাকাই, বিশ টাকা ভাড়া।
তিরিশ টাকা।
তুমি মনে হয় নতুন আসছো। আমি রেগুলার আসা যাওয়া করে দুই তিনবার কইরা।
আমি নতুন না মামা, আমার আমার গ্যারেজ এখানে, আমি সবসময় এখান দিয়ে আসা যাওয়া করাই, কিন্তু এখান থেকে তো ভাড়া তিরিশ টাকা, আপনি বিশ টাকা দিয়ে চলে যেতেছেন কিভাবে?
বিশ টাকা, আপনি বিশ টাকা রাখবেন? বিশ টাকাই ভাড়া।
কি বলেন মামা, আমি বিশ টাকা রাখবো মানে? জিজ্ঞেস করেন। আরে ভাই, মসজিদ থেকে এখানে বিশ টাকা, সবাই তো জানে তিরিশ টাকা ভাড়া, উনি আমার বিশ টাকা দিয়ে চলে যেতেছে ভাই। এই তো আপনি অন্য কথা বলতেছেন, শুনলেন
রেগুলার আসা যাওয়া করি, দেখছেন?
আজকে একটা সেরকম একটা ভিডিও পাইছি রে, এটা মানে ভাইরাল করতে হবে। আমি আমার আইডি থেকে ছাড়বো, তুই তোর আইডি আইডি থেকে ছাড়বি।
আচ্ছা ঠিক আছে।
এমন একটা ক্যাপশন দিতে হবে যেন মুহূর্তের ভিতরে যেন ভাইরাল হয়ে যায়।
আরে তুই চিন্তা করিস না, ভিডিওটা পুরো ভাইরাল হয়ে যাবো, একবার ভালো ভাইরাল হয়ে যাবো, তুই চিন্তা করিস না।
আর যদি ভাইরাল হয় ফেসবুক থেকে অনেক ডলার আসবে, অনেক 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 টাকা ইনকাম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শোন, ক্যাপশনটা কি দেওয়া যায়, তো মাথা কাজ করতেছে না, কি দেওয়া যায়, কি দিলে তোর একবার পুরো ভাইরাল হবে, মানে জিনিসটা ভালো মতো হিট হবে, কি দেওয়া যায়?
শোন, ক্যাপশন এমনভাবে দেব, এই ক্যাপশনটা হইতে হবে রিক্সাওয়ালার পক্ষে, এবং মানুষের ভিতরে তখন সিম্পিতি আসবে, ঠিক আছে?
হ্যাঁ
যাই হোক রিক্সাওয়ালার পক্ষে আসতে হবে।
একবার ঠিক মতো বলছিস, যদি রিক্সাওয়ালার পক্ষ থেকে তাহলে ভাইরালও বেশি হইব, শেয়ারও বেশি হইব, আমার টাকা বেশি হইব। ঠিক আছে, এটাই করে, এটাই করতে হইব।
আরে হ, ঠিক কইছ। আমাদের দেশে মানুষ হয়েছে হুজুগে, বুঝছো? আবেগে আবেগে সব শেয়ার দিয়ে ফেলবে, তখন আমাদের ভাইরাল হবে এবং আমাদের টাকা ডলার বেশি আসবে, ঠিক আছে?
শেয়ার দিয়ে
চল আমরা শেয়ার করি। তাহলে ক্যাপশন লিখি যে এক কুলাঙ্গা বাবার কুলাঙ্গার ছেলে রিক্সাওয়ালার গায়ে হাত দিছে।
হ্যাঁ ঠিক।
এই ক্যাপশনটা দিলে কিন্তু সেই ভাইরাল হবে, ঠিক আছে?
ব্যাংকে কি টাকাগুলো জমা দিয়েছিলে?
হ্যাঁ দিয়েছি।
আমাদের এক্সপোর্টের যে মালগুলো আছে এগুলো এন্ট্রি করে লিস্ট করে রাখো সবগুলো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা আমি করে ফেলবো।
এই আমি তোর সাথে কথা বলতেছি, তুই শুধু মোবাইল নিয়ে পড়ে আছো।
আরে দেখ না মোবাইলে কি দেখতেছি, দিন দিন পোলাপানগুলো কীরকম বেয়াদব হয়ে উঠছে দেখছ?
দেখছি আসলে এই সমস্ত ফলাফলের জন্মের মনে হয় ঠিক নেই।
আসসালামু আলাইকুম, আপনারা কি দেখতেছেন?
কি আর ভাই, এই যে আপনি কি এই ভিডিওটা এখনো দেখেন নাই যে ভিডিওটা ভাইরাল হয়ে গেল?
ও এই ভিডিওটা, ছেলেটা তো একদম বেয়াদব। ভিডিওটা দেখছো?
কিসের ভিডিও ভাই?
কস কি, সারা দুনিয়া হয়ে গেছে তুই রিক্সাওয়ালার গায়ে হাত তুলছস।
কোন বেয়াদবের বাচ্চা ভিডিওটা করছে?
নিচের কমেন্টগুলো দেখছস? মানুষ খুব বাজেভাবে তোরে গালি দিতেছে।
হ্যালো আব্বু,
কি হয়েছে, কোনো সমস্যা?
না ভাই, কোনো সমস্যা না।
আজকে যদি গাড়ি জমা না দেস তাহলে কালকে ধরে আর গাড়ি পাবি না, যা।
ঠিক আছে ভাই, আজকে আমি যেমনি হোক জমা দেবো।
আচ্ছা তাহলে গাড়ি একটা লই যা। ওয়ালাইকুম আসসালাম। কার কাছে আইছেন ভাই?
ভাই এই লোকটাকে চেনেন? এই লোকটা নাকি আপনার এখান থেকে রিক্সা রিক্সা নেয়, দেখেন তো চেনেন কিনা।
এই লোকটাই তো সেই লোক রহমানের লগে যার মারামারি লাগছে। এই ঘটনা তো ফেসবুকেও ভাইরাল হয়ে গেছে। বেটার মেজাজ মনে হয় হট হয়ে গেছে। আল্লাহ জানে রহমান রে পাইলে কি করে। না না, ওর কথা বলা যাইব না।
ভাই কই হারিয়ে গেলেন আপনি? লোকটাকে চিনেন কিনা সেটা বলেন। গত পাঁচ দিন থেকে তাই খুঁজতেছি, আর সহ্য করতে পারতেছি না, মাথাটা একদম গরম হয়ে গেছে ভাই।
কয় কি, তাহলে তো আমারও এখান থেকে অন কাটি পড়া উচিত। ছাত্র মানুষ কি থেকে কি করে ফেলে।
ভাই
না ভাই না, আমার এখান থেকে এরকম কোনো লোক রিক্সা টিক্সা নেয় না ভাই।
ভাই আজকে গাড়ি কোনটা নেবো?
কি রে ভাই, আমার আর কত কষ্ট দিবা? এই লাঠিটা দিয়া আমার মাথা বাড়ি দুইটা বাড়ি মারো, না হয় আমার মাফ করে দাও। মাত্র দশ টাকার জন্য আমি আপনার সাথে যে ব্যবহার করেছি, এটা আমার মতো শিক্ষিত ছেলের কোনোভাবেই উচিত হয়নি। আপনি আমাকে মাফ করে দেন। আপনার সাথে খারাপ ব্যবহার করার কারণে আমার। হ্যালো আব্বু, আসসালামু আলাইকুম।
কিরে, তোকে কি রিক্সাওয়ালার সাথে মারামারি করার জন্য আমি শহরে পাঠিয়েছি? তোকে আমি পাঠিয়েছি লেখাপড়া করার জন্য, মারামারি করার জন্য না। রিক্সাওয়ালা গরিব মানুষ, কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে তুই জানিস? তাদের মতো হালাল উপার্জন কয়জন করে বলো তো? সেই অসহায় মানুষটার গায়ে তুই হাত তুলতে পারলি? এতদিন লেখাপড়া করে তোকে আমি এই শিক্ষাই দিয়েছি। বাবার বয়সী মানুষের গায়ে তুই হাত তুলছস, তোর একটু কষ্ট হলো না? তুই তো রিক্সাওয়ালার গায়ে হাত তুলিসনি, তুই আমার গায়ে হাত তুলেছিস।
আব্বু আমার ভুল হয়ে গেছে, মানে এবারের মতো মানে আমায় ক্ষমা করে দাও।
আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নাই, যার সঙ্গে বেয়াদবি করেছিস তার কাছে ক্ষমা চা। তোর মতো কুলাঙ্গার ছেলের বাবা আমি হতে চাই না।
আব্বু আমি ওনাকে কোথায় পাবো? ঢাকা শহরে কত রিক্সাওয়ালা।
আমি এত কিছু শুনতেও চাই না, বুঝতেও চাই না। তুই যতক্ষণ পর্যন্ত রিক্সাওয়ালার কাছে ক্ষমা না চাইবি ততক্ষণ পর্যন্ত আমাকে বাবা বলে ডাকবি না। শুনে রাখ, এটাই আমার শেষ কথা কিন্তু।
আচ্ছা ঠিক আছে, যা হবার হয়ে গেছে।
মামা তুমি আমাকে মাফ করে দাও।
হ্যাঁ বল।
হ্যালো আব্বু, একটু কথা বলেন, এই যে রিক্সাওয়ালা মামার সাথে একটু কথা বলেন।
হ্যালো।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি আমার ছেলেকে ক্ষমা করে দিয়েছেন?
জি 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 জি,
মনে কোনো কষ্ট নাই তো ভাই?
আমার মনে কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই। জি জি জি।
হ্যালো আব্বু।
এবারের মতো ক্ষমা করে দিলাম। যদি আর কখনো কারোর সাথে বেয়াদবি করিস তাহলে দেখবি আমি কত কঠোর বাবা।
জি আব্বু, মনে থাকবে অবশ্যই, আর কখনো এমন হবে না।
বাবা তুমিও আমাকে মাফ করে দিও। আমি দোয়া করে দেশের সব পরিবার যেন পরিবার থেকে সন্তানদের আসল শিক্ষাটা দেয়।